বলছি আমি আহ, বারাসাত সংলগ্ন উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে বলছি।
হুম, বলুন।
ছোটোখাটো একটা কাজ টাজ করি, আর তার সাথে কিছু টিউশনি করানো হয় এখন। আপনার অনেক ভিডিও আমি দেখ আহ, দেখতে শুরু করেছি, তা ওর মধ্যে আমি আহ, কিভাবে বুঝবো যে এই বিষয়টা আমার জন্য আছে? কারণ ওখানে তো অনেক মানুষ প্রশ্ন করে তাদের নিজ নিজ সমস্যার। তো আমি অনেক কিছু রিলেট করতে পারি নিজের সঙ্গে, আর কিছু কিছু পারি না। আর আর একটা কথা, যে যা আমরা নিজেরা কিছু করি আহ, করি না, যা কিছু ঘটে তা সমষ্টির আহ, মধ্যে দিয়ে। তো এই দুটো বিষয় একটু।
যখন কিছু শুনছেন, দেখছেন, যাই করছেন, তার সেটা কি আপনার কাজে লাগবে কি না লাগবে, এর জন্য আপনার দরকার ইনার প্রেজেন্স। আপনি উপস্থিত থাকুন। থাম্বনেল দেখেই আমার প্রয়োজন আর অপ্রয়োজন এটাকে স্থির করা যায় না, বুককে কভার দিয়ে জাজ করা যায় না। এটা একটা প্রথম। আপনার প্রেজেন্স, এটা একটা অলৌকিক ঘটনা। আপনি যত নিডফুল হন, যত প্রেজেন্স হন, যত প্রেজেন্সে থাকেন, নিজের সাথে বর্তমানে থাকেন, ততই এর জন্য যে প্রয়োজনীয় জিনিসগুলি আপনার চোখে বেশি পড়বে। আমি অলৌকিক কথা বলছি, এটা অলৌকিক নয়। আপনি সত্যি সত্যি যখন আপনার মধ্যে একটা চাহিদা ওঠে না ইউনিভার্সে, আপনার আপনি আমি তো ইউনিভার্সের পার্ট, তখন ওই চাহিদা পূরণের ভাবও ইউনিভার্সের মধ্যে ওঠে। তো আপনি যত প্রেজেন্সে থাকেন, আপনার মধ্যে যেই খামতি বোধ বা যেই বোধই থাকুক না কেন, আপনার মধ্যে ধ্যানের বোধ আছে, দেখবেন ধ্যানময়তার ভিডিও আপনার সামনে আসতে থাকবে। এটা আমি কোনো অলৌকিক কথা বলছি না, এটাই নিয়ম, এটাই প্রকৃতির বিষয়। আপনার মধ্যে খিদে উঠছে, আপনি পুরো ঘরের মধ্যে কোথায় খাবার আছে সেদিকে চোখ যেতে থাকবে, এটাই নিয়ম। তো প্রেজেন্স হলো প্রথম সূত্র, যেখান থেকে আপনি আপনার এই মুহূর্তের যে কোনো জীবনের গতি নির্ধারণ করতে পারেন। আর যদি বলেন প্র্যাকটিক্যালি, দেখুন যেই তার সাথেই যেই জিনিসটি আপনাকে ভিতর থেকে কোনো বোধ, কোনো আন্ডারস্ট্যান্ডিং দিয়ে যাবে, শান্তি দিয়ে যাবে, জানবেন এটা আপনার জন্য ছিল। রিপিট করছি, প্রথম হলো আপনার প্রেজেন্স, আপনার সচেতন উপস্থিতি ঠিক করে দেবে যে আপনার কাছে জীবনে কি দরকার। বেশিরভাগ মানুষ তো জানেই না তার কি দরকার, এটাই তার সবথেকে বড় সমস্যা। যদি আপনি সচেতন, আপনি জানেন আপনার এই মুহূর্তে কি চাই, জীবন আপনার সামনে তা সার্ভ করবে। সে ভিডিও নিয়ে হোক, অন্য কিছু নিয়ে হোক, অন্য কোনোভাবে হোক, কোনো ব্যক্তি দিয়ে হোক, কোনো বিষয় দিয়ে হোক, যে কোনোভাবে হোক, এটা জীবনের নিয়ম, সূত্র। আর যদি বলেন মানুষ হিসাবে কি করব, আমি কি করে বুঝবো, বুদ্ধি দিয়ে কি করে বুঝবো? তো বুদ্ধি দিয়ে এভাবে বুঝবেন, যখনই কোনো কন্টেন্ট, কোনো বিষয়, যে কোনো বিষয়, সে আমার ভিডিও হোক বা অন্য কিছু, আপনাকে কোনো, আপনি যে স্তরে আছেন তার থেকে গ্রেটার আন্ডারস্ট্যান্ডিং দিয়ে যাচ্ছে এবং শান্তি সার্ভ করে দিয়ে যাচ্ছেন, জানবেন এটা আপনার জন্য কার্যকর। কারণ এটাই আমরা চাই, আমরা যেখানে আছি তার থেকে এগোতে চাই এবং জীবনে শান্তি চাই। এই দুটো যদি পান, হতে পারে যে আপনার প্র্যাকটিক্যালি মনে হচ্ছে আমি তো ভেবেছিলাম গিল্ট ফিলিং কি করে কাটাবো, কিন্তু এখানে তো ধ্যান কি করে করবো এই কথাটা বলা হচ্ছে, এখানে অকর্তা ভাবের কথা বলা হচ্ছে। আপনি ওর মধ্যে কিছু জীবনের সূত্র পাচ্ছেন কি যেটা আপনার বোধের, ব্যাস ওটা আপনার জন্যই। আর ইউনিভার্স করছে, দেখুন তো আমি কথাটা বারবারই বলে থাকি, এটা আলটিমেট কথা, এটা সব থেকে সুন্দরতম কথা। যা আপনি করেছেন আমি করেছি বা করিনি, তা না আমি করেছি না আপনি করেননি, ঘটেছে তো ইউনিভার্সের প্রোটোকলই। কিন্তু বিং পার্সন, আমাদের যদি অনুভব হয় যে আমরা করছি বা আমরা করছি না, প্র্যাকটিক্যালি আমাদেরকে সব করতে হবে, আমাদের অনুভব হবে বারবার যে আমরা করছি। তখনই আমি এক শব্দটি বললাম আপনাকে, সুন্দরতমের যাত্রা করব। আমি যেই স্তরে আছি তার থেকে এগিয়ে, তার থেকে উঁচু, তার থেকে সুন্দর যা আছে আমি সেই দিকে এগাবো ব্যক্তি হিসাবে। এবং এটাও তার সাথে জানবো আমি আলটিমেট ডিসিশন জীবন দিতে পারি না, ইউনিভার্স জানে। আপনি আমার সামনে মোবাইল খুলে হয়তো বসে আছেন এই মুহূর্তে, তো মোবাইলটা ঠিক রাখা, এই সময় আপনার ধরুন আপনার যে সাউন্ড সুইচটা সেটাকে হাই রাখা, এটা আপনার হাতে আছে। বাকি একটু যদি বৃষ্টি হয়ে ঝড় হয়ে গিয়ে নেট ইন্টারনেট কোনো কাট হয়ে যায়, এটা তো আপনার হাতে নেই, এটা তো আপনার একার জন্য নয়। এটা হলো অকর্তা ভাব। যে অকর্তা মানে এই না আমি কিচ্ছু করতে পারি না, আমি তো মোবাইলে চার্জ দিতে পারি, আমি তো কথা বলতে পারি, আমি তো মহারাজ যেটা বলছেন অ্যাটেন্টিভলি শুনতে পারি, কিন্তু এখন ইন্টারনেট কাট হয়ে যাওয়া বা পাশের বাড়িতে আগুন লেগে যাওয়া আমার হাত নেই। কর্তা সবসময় চায় ফলাফলকে নিয়ে আসতে সামনে। একটু আগে বললাম আমরা চাই হয়ে যেতে, অকর্তা এই মুহূর্তে বাঁচে। তো আমি যখন বলছি আপনি কর্তা নন, আমি বলছি এই মুহূর্তে বাঁচুন। এই মুহূর্ত আপনার সামনে আছে, এই মুহূর্তে আপনি ফোনটাকে ভালো করে হোল্ড করতে পারেন, আমাকে শুনতে পারেন, শুনুন। তো এইটুকুনি আমাদের হাতে আছে, কারণ ইউনিভার্সের পার্ট হিসাবেও তো আমরা কিছু করতে পারি। সবকিছু ইউনিভার্স করছে, তাহলে আমি কিছু করছি না, তাহলে প্রশ্ন হলো আমি কি ইউনিভার্স থেকে আলাদা কিছু? আমিও তো ইউনিভার্সের মধ্যে। তাহলে এই মুহূর্তটা আমার হাতে আছে, আমি যেটুকুনি করার ওইটুকু তো করি।
বাকি ফলাফল তো প্রভু দেবেন বা ইউনিভার্স দেবে, সেটা আমার জানা নেই। এটা হলো অকর্তা ভাব।
আপনি একটা কথাই বলছিলেন যে আমরা কারোর ভালো করতে পারি না, নিজেদেরই ভালো করতে পারি।
একদম।
আহ, তো এইখানে আমার প্রশ্ন যে আমার এই মনে হয় আমি অন্যদেরকে হার্ট করছি, তো এইখানে কি এটাও এরকম একইভাবে প্রযোজ্য হতে পারে যে আমরা অন্যদের অন্য অন্যদেরকে ক্ষতিও করতে পারি না?
দেখুন, অন্যদেরকে আমরা হার্ট করতে পারি না যদি আমরা নিজেরা ভিতর থেকে হার্ট না থাকি। যে ব্যথা পেয়েছে সে ব্যথা দেয়, যে নিজের ক্ষতি করছে সেই অন্যের ক্ষতি করতে পারবে, একদম গাঁট বেঁধে নিন কথা। যে নিজে প্রেমে আছে সে না চাইতে অন্যকে প্রেমে প্রেমে নিয়ে যাবে। যে নিজে ঠান্ডা আছে সে অন্যকে ঠান্ডা হওয়া ওই কথাটা বলতে হবে না, তার উপস্থিতিতে অন্য ঠান্ডা হবে। যে গরম আছে সে অন্যকে গরম করবে। তো অন্যের ভালোও করতে পারি না, মন্দও করতে পারি না, এইটুকু তো নিশ্চিত জানবেন। যদি আপনার দ্বারা মনে হয় অন্যের ক্ষতি হয়েছে, নিশ্চিত জানবেন তার থেকে বেশি ক্ষতি আপনার নিজের হয়েছে। যদি মনে হয় আপনার সংস্পর্শে কেউ সিগারেট খায়, আপনি কাউকে সিগারেট দিতে পেরেছেন, তো নিশ্চিত জানবেন আপনি নিজের লাংকে তার থেকে অনেক বেশি ক্ষতি করেছেন। নিজের ক্ষতি না করে আপনি, কারণ আপনি আমি আমরা প্রত্যেকে এক তো, আমরা সামনে নিজেদের যে রিফ্লেকশন দেখি। আপনার সামনে এমন স্টুডেন্ট এসে বলবে না যে আমি সিগারেট খাবো, যে সে মানে যে সিগারেটকে হোল্ড করে না, তারাই আসছে যাদের ভিতরে সিগারেটের কোনো বীজ আছে এবং আপনার সাথে ম্যাচ হচ্ছে। তো আপনি ভিতর থেকে যা, আপনি যদি স্মোকার হন, আপনি একজনকে স্মোক দেবেন, এটা ভাবছেন কেন যে সে স্মোকার নয়, তার মধ্যেও স্মোকিং এর টেন্ডেন্সি আছে। এই দুটো ম্যাচ হয়ে গিয়েছে, আপনি আপনারই প্রতিবিম্ব দেখছেন। একটা স্মোকার আয়নার সামনে একটা স্মোকারকে দেখছে। তো আপনি চাইলেও লাভ দিতে পারবেন না, চাইলেও ক্ষতি দেখতে ক্ষতি করতে পারবেন না। আপনি প্রসন্ন হলে প্রসন্নতা সরাবেন, আপনি অপ্রসন্ন হলে, আপনি ক্ষোভে থাকলে জগতে ক্ষোভ ছড়াবেন, আপনি চালাক হলে জগতে চালাকি ছড়াবেন। তো অন্যের কিছু করে দিতে পারে না। সত্যি কথা বলতে অন্য বলে কেউ নেই, আছে আপনার প্রতিবিম্ব। একজন মাতাল, তার সামনে আর চারটে মাতাল জোটে, চারটে ভদ্রলোক নয়, ঠিক আছে? তো বেস্ট আমরা করতে পারি যে আমরা নিজেরা সৎ হতে পারি, সুন্দর হতে পারি, তার ফলাফলে আপনি না চাইতেই সুন্দর এবং সৎ আপনার সামনে আসতে থাকে।
নমস্কার।
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকুন, নমস্কার।